আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayte Hossain. মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে টেবিল তৈরি করবেন সেটা আজকে দেখাবো। তো চলুন শুরু করি। আমরা মাইক্রোসফট ওয়ার্ড চালু করলাম। মাইক্রোসফট ওয়ার্ড চালু করার পর ইনসার্ট মেনুতে ক্লিক করে টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করে ইনসার্ট টেবিল আছে, দেখুন আমরা যে কটি কলাম বা রো নির্বাচন করতে চাই সেটি এখানে দেখিয়ে দেওয়া যাবে, অথবা ইনসার্ট টেবিলে ক্লিক করে ইনসার্ট টেবিল ডায়লগ বক্স আসবে, সেখানে নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রোজ দেখিয়ে দিতে হবে। আমরা দেখালাম নাম্বার অফ কলাম, আমরা সাপোজ আটটি কলাম দিতে চাই, নাম্বার অফ রোজ আমরা যদি পনেরোটি রোজ দিতে চাই ফিফটিন লিখে ওকে দিব। দেখুন এবার আটটি কলাম এবং পনেরোটি রো হয়ে গেল। এবার কলাম এবং রোগুলোকে আমরা ইচ্ছে মতো বড় ছোট করতে পারবো। দাগের উপর যদি আমরা মাউস পয়েন্টার নিই তাহলে এরকম অ্যারোসিনের মতো দেখাবে। আমরা যেদিকে বড় করতে চাইবো বা ছোটো করতে চাইবো এগুলো ড্রাগ করলে, মাউসে ক্লিক করে ড্রাগ করলে এগুলো বড় ছোটো করা যাবে বা ছোট বড় ছোটো হবে। রোর ক্ষেত্রে একই অবস্থা, আমরা ছোট বড় করতে পারবো। আমরা যদি Marge করতে চাই, তিনটি কলাম এবং তিনটি রো আছে, এগুলোকে যদি আমরা Marge করে দিতে চাই, সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর Marge সেলসে ক্লিক করব। দেখুন এগুলো Marge হয়ে গেল। এখন যদি আবার এগুলো এখানে চারটি কলাম দিতে চাই এবং পাঁচটি রো দিতে চাই, তাহলে এখানে ক্লিক করুন, মাউসের রাইট বাটন ক্লিক করুন, স্প্লিট সেলসে ক্লিক করুন। স্প্লিট সেলে ক্লিক করার পর নাম্বার অফ কলামসের এখানে আমরা অটোমেটিক টু প্রদর্শিত হচ্ছে, আমরা ফোর কলাম দেখাচ্ছি, বা আমরা যদি পাঁচটি দিতে চাই ফাইভ দেখাবো। নাম্বার অফ রোজ এখানে ওয়ান আসছে, আমরা যদি বেশি দিতে চাই তিনটি পর্যন্ত দেওয়া যাবে, তিনটি বেশি দেওয়া যাচ্ছে না, তার কারণ এখানে তিনটি রোজকে আমরা Marge করেছিলাম, কিন্তু কলাম আমরা পাঁচটি বা তারও বেশি দিতে পারবো। যাই হোক, এবার আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর দেখুন তিনটি রোজ ঠিক আছে, কিন্তু আগে তিনটি কলাম থেকে এখন পাঁচটি কলামে রূপান্তর হয়ে গেল। এরপর আমরা যদি টেবিলের চারপাশে যে দাগগুলো আছে এই দাগগুলোকে মোটা করে দিতে চাই, তাহলে ডিজাইন যে মেনুটি আছে মেনুতে দেখুন লাইন স্টাইল আছে, লাইন স্টাইল আমরা চেঞ্জ করে মোটা করে দিতে পারবো, চিকন করে দিতে পারবো, ড্যাশ ড্যাশ দিতে পারবো, ডট ডট দিতে পারবো। আমরা যদি ডাবল লাইন দিতে চাই বা ট্রিপল লাইন দিতে চাই, সিলেক্ট করে লাইনের উপর নিয়ে আমরা ক্লিক করে ড্রাগ করে দেখুন এখন ট্রিপল লাইন হয়ে গেল। উপরে নিচের ক্ষেত্রে একই অবস্থা, আমরা ট্রিপল লাইন দিতে পারবো, দেখুন ট্রিপল লাইন হয়ে গেল। এরপরের লাইনে যদি আমরা ডাবল লাইন দিতে চাই পরের লাইনটিতে, তাহলে দেখুন এখানে ডাবল লাইন আছে, আমরা ডাবল লাইন সেট করে দিতে পারবো। আমরা যদি মোটা দাগ দিতে চাই ডাবল লাইনের ক্ষেত্রে দেখুন এখানে আরও স্বাভাবিক অবস্থা থেকে আরও মোটা দিতে পারবো। এই যে মোটা, একটু মোটাটা দিতে চাই, উপর নিচে যে আপনি মোটাটা দিতে চাই, দেখুন ডাবল লাইন কিংবা মোটা দাগ হয়ে গেল বা লাইন হয়ে গেল। এভাবে আমরা ফিল কালার করতে চাই, তাহলে আমরা এখানে শেডিং দিতে পারবো। আমরা যদি পুরা এই লাইনটিকে যদি আমরা শেডিং দিতে চাই তাহলে শেডিংয়ে সিলেক্ট করে শেডিং দিতে পারবো। এই কালার পরিবর্তন করে অন্য কালার দিতে চাই, সিলেক্ট করা অবস্থায় অন্য কালার সিলেক্ট করব। উপর নিচে দিতে গেলে উপর নিচে সিলেক্ট করে আমরা উপর নিচে অন্য কালার দিতে পারবো। যদি কোনো কলাম মুছে দিতে চান তাহলে কলামটি সিলেক্ট করুন, সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করুন, ডিলিট কলামসে ক্লিক করুন, এটা কলাম মুছে গেল। কলাম মোছার সাথে সাথে দেখুন লাস্টের যে থ্রি লাইন ছিল থ্রি লাইন চলে গেল। আবার যদি থ্রি লাইন দিতে চান এখানে ক্লিক করুন, ক্লিক করে থ্রি লাইন সিলেক্ট করে ড্রাগ করুন, আগের মতো লাইন হয়ে গেল। কোনো রো মুছে দিতে চাইলে বাম দিক থেকে মাউস দিয়ে ক্লিক করে ড্রাগ করুন, সিলেক্ট হবে। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটন ক্লিক করুন, ডিলিট রোজে ক্লিক করতে পারি। দেখুন দুটি রোজ মুছে গেল। এভাবে আপনি টেবিলকে ইচ্ছে মতো সাজাতে পারবেন, কালার দিতে পারবেন, লাইনগুলোকে মোটা করতে পারবেন, চিকন করতে পারবেন, থ্রি লাইন বা টু লাইন্স দিতে পারবেন, মোটা করে দিতে পারবেন, ফিল কালার করতে পারবেন। এরপর যদি আপনি কোনো কিছু লেখেন, serial number, N M name, D E S I G designation, তারপরে basic, H rent, total, remarks. এখন যদি আপনি নাম্বার ওয়ান দেন, নাম লেখেন করিম, ডেজিগনেশন অফিসার, বেসিক দশ হাজার, হাউস রেন্ট পাঁচ হাজার, টোটাল দেন দশ পাঁচ পনেরো হাজার, রিমার্কস দিলাম না। এভাবে যদি আপনি প্রত্যেকটা কলামকে তারপর আমরা একটা সিলেক্ট করে কপি করে পেস্ট করি, এখানে টু দিলাম, এরপরে থ্রি দিলাম। এরপরে আমরা চাচ্ছি যে লেখা থাকবে বাট দাগগুলো থাকবে না, তাহলে আমরা সিলেক্ট করে পুরো টেবিলকে সিলেক্ট করে বর্ডারসে এখানে ক্লিক করব, বর্ডারসে ক্লিক করে নো বর্ডার দিয়ে দিব। দেখুন এখন দাগগুলো প্রদর্শিত হচ্ছে না বা লাইনগুলো প্রদর্শিত হচ্ছে না, বাট লেখাগুলো আছে। আর যে আমরা ফিল কালার দিয়েছিলাম ফিল কালার আছে। আমরা যদি ফিল কালার যে উঠিয়ে দিয়ে চাই, সিলেক্ট করে শেডিংয়ে দিয়ে নো কালার দিব, উপর নিচে একই অবস্থা, শেডিংয়ে গিয়ে নো কালার দিলে কালার চলে যাবে। এবার আপনি টেবিলকে ইচ্ছে মতো সাজাতে পারবেন, আপনি রো বাড়াইতে পারবেন, কলাম বাড়াইতে পারবেন, বা যা ইচ্ছা তাই করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।